সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, শুরু হচ্ছে চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে যুদ্ধে ডাকলো ইরান। আর জানিয়ে দিব, পশ্চিম তীর জর্ডান উপত্যকায় গ্রাসে ইসরায়েলের পদক্ষেপের তীব্র নিন্দা জানালো হিজবুল্লাহ। এবার ইরানের পারমাণবিক স্থাপনায় আবার হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকা ইসরায়েল অস্থিতিশীলতার উৎস এবং বিশ্ব শান্তির জন্য হুমকি ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আরব মুসলিম দেশগুলোর নিরাপত্তার সুযোগে ইসরায়েল গাজা গণহত্যা চালাচ্ছে, সৈয়দ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতির ঘোষণা। এবার হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না জানালো হুঙ্কার। এবার সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের প্রস্তুতি নিয়ে বলল উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পক্ষে যুদ্ধে নামবে রাশিয়া, যা লাগবে তাই দিতে প্রস্তুত বললেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে মুসলিম রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে তেহরান। ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং দেশটির সাবেক উপরাষ্ট্রপতি মহসেন রেজাই এই প্রস্তাব উত্থাপন করেছেন। তার মতে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশগুলোকে নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করতে বলা হয়েছে। তিনি বলেন, মুসলিম রাষ্ট্রগুলোকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমাদের অস্তিত্ব টিকে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা, যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সোমবার সকালে ইরান থেকে ইরানি ক্ষেপণাস্ত্র। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সকালে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দর নগরে হাইফার অন্তত ৫ জন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। হামলায় বেশ কয়েকটি ভবনে অগ্নিকাণ্ড ঘটে এবং একটি বিদ্যুৎ কেন্দ্র গুরুতর ক্ষতি হয়েছে। এমনকি হামলার আঘাত লেগেছে তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাসেও। আংশিক ক্ষতিগ্রস্ত হয় দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তার সাথে দূতাবাস সংশ্লিষ্ট প্রায় ৭ লাখ মার্কিন নাগরিকের ঘরের বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র আল জাজিরা।
পশ্চিম তীর ও জর্ডান উপত্যকায় গ্রাসে ইসরায়েলের পদক্ষেপের তীব্র নিন্দা জানালো হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলের কথিত সংসদ নেসেট ফিলিস্তিনি পশ্চিম তীর জর্ডান উপত্যকার উপর ইসরায়েলি মালিকানা সার্বভৌমত্ব আরোপের বিষয়ে মোটামুটি পদক্ষেপ নেওয়ার তীব্র নিন্দা জানিয়েছেন লেবানন হিজবুল্লাহ। হিজবুল্লাহ আজ এই সংক্রান্ত একটি বিবৃতিতে বলেছে, দখলদার ইসরায়েলের এই পদক্ষেপে ইহুদিবাদী দখলদারদের সম্প্রসারণকামী উপনিবেশিকবাদী মানসিকতা তুলে ধরেছে। গাজা ফিলিস্তিনদের উপর ক্রমবর্ধমান গণহত্যা, দুর্ভিক্ষ, ক্ষুধা, অবরুদ্ধ চাপিয়ে দিয়ে ইসরায়েল সেখানে কথিত ইহুদিবাদী রাষ্ট্র পতাকা স্বপ্ন দেখছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। লেবানন জনপ্রিয় এই আন্দোলনে বিবৃতিতে ইসরায়েলের এই পদক্ষেপকে সব ধরনের আন্তর্জাতিক দায়িত্ব আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। ইসরায়েলি দানব ফিলিস্তিন তথা পশ্চিম তীর জেরুজালেম গ্রাস করেই সন্তুষ্ট থাকবে না, একই সঙ্গে গোটা অঞ্চল গ্রাস করার ষড়যন্ত্র করছে বলে হিজবুল্লাহর বিবৃতিতে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইসরায়েল লেবানন, সিরিয়া, ইয়েমেন হামলা চালিয়ে দখলদারিত্ব প্রতিষ্ঠার মাধ্যমে তার শয়তানি তৎপরতার বিস্তার ঘটিয়ে চলেছে এবং এইসব তৎপরতার বাধা দেওয়া না হলে কেউ নিরাপদ থাকবে না বলে বিবৃতিতে সতর্ক করে দিয়েছেন হিজবুল্লাহ। হিজবুল্লাহ সংগ্রাম ফিলিস্তিনদের প্রতি এই আন্দোলন নীতিগত অবিচল সর্বাত্মক অব্যাহত রাখার ঘোষণা দিয়ে বিবৃতিতে আরো বলেছেন, সর্বগ্রাসী মুজাহিদরা সহস্র সংগ্রামের মাধ্যমে ইসরায়েলের ষড়যন্ত্রগুলো বানচাল করে দেবে। সূত্র পার্স টুডে MAS। ইরানের পারমাণবিক স্থাপনায় আবার হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনায় আবার হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় ওয়াশিংটনে হামলায় মারাত্মক ক্ষতি হওয়া সত্ত্বেও ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক মন্তব্যের জবাব প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে এই হুমকি দিয়েছেন। তিনি বলেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র আবার ইরানে হামলা চালাবে। সংবাদ মাধ্যম প্রতিবেদন বলা হয়, সোমবার রাষ্ট্রে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে ক্ষতি খুবই গুরুতর ও স্থাপনা ধ্বংস হয়েছে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন। অবশ্যই ঠিক যেন আমি বলেছিলাম, আমরা প্রয়োজনে আবারও হামলা করব। ট্রাম্প সিএনএন কে প্রাথমিক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খবর প্রকাশের জন্য আক্রমণ করেন। সিএনএন এক প্রতিবেদন দাবি করেছিল, গত মাসে মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। এদিকে তুরস্কে ইস্তাম্বুলে যুক্তরাজ্যে ফ্রান্স জার্মানির সঙ্গে ইরান নতুন করে পারমাণবিক আলোচনা অনুষ্ঠিত হওয়ার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই মন্তব্য এলো। সূত্র বিডি প্রতিদিন AKA। America Israel অস্থিতিশীলতার উৎস এবং বিশ্ব শান্তির জন্য হুমকি ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী।
ইসরায়েলের হুমকি কেবল গাজা ফিলিস্তিনের মধ্যে সীমাবদ্ধ নয়, একথা উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপমন্ত্রী বলেছেন, ইসরায়েল আমেরিকা বর্তমানে এই অঞ্চল অস্থিতিশীলতা, নিরাপত্তাহীনতার প্রধান উৎস, আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার জন্য বড় হুমকি। ইরানের বরাতে পার্স টুডে জানিয়েছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপমন্ত্রী কাজেম গারিবাদি ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে নিরাপত্তা পরিষদের বৈঠকে আরো বলেন, গাজা প্রতিরোধের অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামে এক অবিচল প্রতীক। এই সত্যটি 22 মাস ধরে ইসরায়েল সন্ত্রাসী বাহিনী অপরাধযজ্ঞের মুখোমুখি হয়। গাজার জনগণের আশ্চর্যজনক প্রতিরোধে প্রমাণিত হয়েছে। সূত্র পার্স টুডে। আরব মুসলিম দেশগুলোর নীরবতার সুযোগে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে, সৈয়দ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতির ঘোষণা। ইসরায়েলের আগ্রাসন, গাজায় চলমান গণহত্যা, মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তা নিয়ে কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা সৈয়দ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি। একই সঙ্গে তিনি সাম্প্রতিক আন্তর্জাতিক পরিস্থিতি মুসলিম জাতির সামনে দায়িত্ববোধের কথা তুলে ধরেছেন। আজ বৃহস্পতিবার সাপ্তাহিক ভাষণে আল হুতি বলেন, এই মুহূর্তে ফিলিস্তিনরা, বিশেষত নারী ও শিশুরা ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে। মার্কিন সমর্থন আর মুসলিম দেশগুলোর নিরাপত্তার সুযোগে ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। এই সপ্তাহটি ছিল সবচেয়ে ভয়াবহ। তারা ইচ্ছাকৃতভাবে গর্ভবতী নারীদের লক্ষ্যবস্তু করতে যাচ্ছে, একটি গুলিতে দুটি প্রাণ হারায়। তিনি বলেন, গাজাবাসী অনাহারে রাখার মতো বর্বরতা শুধু মানবতা বিরোধী অপরাধ নয়, বরং এটি পুরো মুসলিম আরব জাতির জন্য চিরস্থায়ী কলঙ্ক। গাজার শিশুরা এখন অপুষ্টি অনাহারে ধুঁকছে, যা গোটা মানব জাতির জন্যই অপমানজনক। ইসরায়েলি বাহিনী শিশুদের দুধ পর্যন্ত আটকে রেখেছে, এমনকি তারা গর্ব করে শিশুর হত্যা ভিডিও প্রকাশ করেছে যেন সেটা কোনো খেলা। তবে কোথায় এই মানবাধিকার, কোথায় শিশু অধিকারের তথাকথিত সংগঠনগুলো? আল হুতি বলেছেন, গত 5 দিনে মানুষ কিছু খেতে পারেনি। অপুষ্টিতে আক্রান্ত প্রায় 71,000 শিশু মৃত্যু ঝুঁকিতে রয়েছে। 9 লাখ শিশু অনাহারে ভুগছে। এদের মধ্যে 70,000 প্রবেশ করেছে মারাত্মক অপুষ্টি স্তরে। তিনি হুঁশিয়ার দিয়ে বলেন, শান্তি স্বাভাবিকীকরণে যে প্রচার চালানো হচ্ছে তা ফিলিস্তিনদের মনোবল ভাঙার গভীর চক্রান্ত। আল হুতি বলেছেন, ইসরায়েল কখনোই প্রকৃত শান্তি চায় না। তারা ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি তো দূরের কথা, এমনকি সীমিত পরিসরে কোনো স্বায়ত্তশাসিত রাষ্ট্র মানতে রাজি নয়। তারা কেবল ধ্বংস করতে চায়। তাই সকলে রুখে দাঁড়ানো উচিত। সূত্র পার্স টুডে। হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না জানিয়ে দিল যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত টম ব্যারাকের প্রস্তাবিত লেবানন রোডম্যাপ ঘিরে উত্তেজনা শুরু হয়েছে। প্রস্তাব অনুযায়ী হিজবুল্লাহকে 4 মাসের মধ্যে সম্পূর্ণভাবে নিরস্ত্র হতে হবে, যার বিনিময়ে ইসরায়েল তাদের সামরিক আক্রমণ বন্ধ করে দক্ষিণ লেবানন দখলকৃত অঞ্চল থেকে সেনা সরিয়ে নেবে। তবে হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম চলতি মাসের শুরুতে এক ভাষণে পরিষ্কার জানিয়ে দেন, আমরা এমন একটি জাতি যারা আত্মসমর্পণ করে না। তিনি বলেন, অস্ত্র নিয়ে আলোচনা করতে পারে, তবে শুধু জাতীয় সংলাপের প্রেক্ষিতে, কোনো বিদেশি চাপের মুখে নয়। হিজবুল্লাহ ঘনিষ্ঠ সূত্র জানায়, ব্যারাকের প্রস্তাবকে তারা সম্পূর্ণ আত্মসমর্পণের দলিল হিসেবে দেখছে। সংগঠন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা এই প্রস্তাবের ভিত্তিতে অস্ত্র সমর্পণ করবে না। যারা যুক্তরাষ্ট্রের প্রস্তাব হিজবুল্লাহ অস্ত্র ভান্ডারের ছবি, নথিভুক্ত হিসাব, জাতীয় স্বীকৃতি চাওয়া হয়েছে। অন্যদিকে লেবানন দাবি ইসরায়েলের পূর্ণ যুদ্ধবিরতি, আন্তর্জাতিক পর্যবেক্ষকের সক্রিয়তা, জাতিসংঘ বাহিনীর ইউনিফিলের কার্যকর ভূমিকা নিশ্চিত করতে হবে। এদিকে হিজবুল্লাহ অস্ত্র লেবানন সেনাবাহিনীর কাছে হস্তান্তর করলেও ইসরায়েল অভিযোগ করেছে সংগঠনটি আবার দক্ষিণ শক্তি সঞ্চয় করছে। সূত্র মিডল ইস্ট আই। সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের প্রস্তুতি নিতে কিম জং উনের নির্দেশ। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। সামরিক বাহিনী আর্টিলারি ইউনিটের একটি গোলাবর্ষণ প্রতিযোগিতায় পর্যবেক্ষণের সময় তিনি এই ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদগুলোর এই তথ্য জানিয়েছে। রাষ্ট্রায়ত্ত করে সেন্ট্রাল টেলিভিশন সম্প্রচারিত এক ভিডিওতে দেখা গেছে, সৈন্যরা সমুদ্রের দিকে গোলাবর্ষণ করেছেন আর কিম জং উন দূরবর্তী দূরবীন দিয়ে একটি পর্যবেক্ষণ পোস্ট থেকে এই মহড়া পর্যবেক্ষণ করছেন। তার পাশে অবস্থান করেছিলেন সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। তবে এই মহড়াটি কোথায় অনুষ্ঠিত হয়েছে সে বিষয়ে গোপন রাখা হয়েছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন জানিয়েছে, কিম সেনাদের নির্দেশ দিয়েছেন যে তারা সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে, সম্পূর্ণ ধ্বংস করার সক্ষমতা অর্জন করবে। তার ভাষায় সামরিক বাহিনী উচিত সবসময় প্রকৃত যুদ্ধে অংশ নেওয়ার মানসিকতা প্রস্তুতি ধরে রাখা। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্র ঘোষণা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত রয়েছেন। তবে তেহরান কি কি চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের। বার্তা সংস্থা টাস জানিয়েছে, একটি ব্রিফিং এ পেসকভ বলেন, আমরা আমাদের অবস্থান জানিয়েছি যা ইরানি পক্ষের জন্য সমর্থনের একটি গুরুত্বপূর্ণ রূপ। ভবিষ্যতে সবকিছু নির্ভর করবে এই মুহূর্তে ইরানে কি কি প্রয়োজন তার উপর। ইতিমধ্যে ভেস্তে গেছে যুদ্ধবিরতি, তাই নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা হিসেবে মস্কো কি কি বাধ্যবাধকতা নিয়ে প্রস্তুত। ইরানকে S-300 এবং S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা তা জানাতে চাইলে পেসকভ আবারও পুনরায় ব্যক্ত করেন, সবকিছু নির্ভর করে ইরানি পক্ষ কি বলে, আমাদের ইরানি বন্ধু যা বলবে তার উপর নির্ভর করবে, যা চাবে তাই দেওয়া হবে। বিবৃতিতে পুতিনের মধ্যস্থতা প্রস্তাবের কথা উল্লেখ করেন, আমরা আমাদের মধ্যস্থতার প্রচেষ্টার প্রস্তাব দিয়েছি, এটি সুনির্দিষ্ট একটি বিষয়। এ অবস্থায় গতকাল ভোরে যুক্তরাষ্ট্র B-2 still বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালায়। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। সূত্র ইত্তেফাক এসকে।